বালুরঘাটে ফেন্সিডিল কাণ্ডে বিতর্ক, গ্রামবাসী ডেপুটেশন। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট ব্লকের চিঙ্গিসপুরে বিএসএফ বুধবার রাতে অভিযান চালিয়ে চারশো আশি বোতল ফেন্সিডিল সহ শিবেন পাহাড় নামে এক ব্যক্তিকে আটক করে পুলিশের হাতে তুলে দেয়। তবে বৃহস্পতিবার এলাকাবাসীরা অভিযোগ করেন, উদ্ধার হওয়া মাদক শিবেন পাহানের নয়, তাকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। ঘটনায় এদিন গ্রামবাসীরা দক্ষিণ দিনাজপুরে পুলিশ সুপারের কাছে ডেপুটেশন জানান, নিরপরাধ একজনকে অন্যায়ভাবে ফাঁসানো হচ্ছে এবং এর বিরুদ্ধে সঠিক তদন্ত হওয়া উচিত।
এসপি সাহেবের কাছে আসলাম আমরা সুষ্ঠু বিচারের জন্য।
কি হয়েছে?
আমার ছেলেকে অবৈধভাবে ধরে নিয়ে আসছে। আমার বাড়ির পাশে জঙ্গল ছিল, কে যেন ফেন্সিডিল বোতল ফেলে দিছে। ফেলে দিয়ে আমরা তো কিছু জানি না। আমরা হলাম কর্মী গেলে না কর্ম করলে আমরা পয়সা পা খেতে পাই না। এই যে
কি বললো সাহেব?
স্যার বলবো যে এখন আমাদের তো বসে থাকেন এখন না, এখন বাইরে যাবে। কে
আপনারা কি চাচ্ছেন?
আমরা সুষ্ঠু বিচার চাচ্ছি যে কে করলো আমার বাড়ির পাশে, তাকে ধরার জন্য এবং আমার ছেলেকে ছাড়ে দেওয়ার জন্য।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণ পান।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.